নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালোই আছো? বেদু নতুন ভ্লগে সবাই স্বাগত। আজকে যাব নবদ্বীপের সব থেকে ফেমাস দোকানে চা খেতে। হ্যাঁ, এখন যদি নবদ্বীপের যে কোনো ছেলেকে বা যে কোনো একটু বয়স্ক লোককে বা মিড এজ যে কোনো ছেলেকে জিজ্ঞাসা করো যে নবদ্বীপের চায়ের সব থেকে ভালো কোথায় পাওয়া যায়, সে কিন্তু সেই দোকানটার কথাই বলবে। কারণ সেই দোকানের চা কিন্তু এক কাপে ভরে না, দু কাপে মোটামুটি ভরে, বা যারা চা খোর আমার মতো তাদের কিন্তু তিন কাপও লেগে যায়। তো কোন দোকানে কথা বলছি, কীভাবে যাবে সব জানাবো। তো চলো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক।
আচ্ছা, এইটা হলো সুভাষদার চায়ের দোকান। হ্যাঁ, ছোটোখাটোই বাট ঠিক ভালো। আর একটা কথা বলে কি, এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা গৌরাঙ্গ বিদ্যাপীঠ স্কুলের একদম অপোজিটে। এইখানে দিয়ে আসলেই কিন্তু শেষ মাথায় পড়বে সুভাষদার চায়ের দোকান। আরেকটা কথা বলে রাখি, ফাঁসিতলা ঘাটে যদি আসেন, ওখানে এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে সুভাষদার চায়ের দোকান কোনটা, সেখান থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ, তবেই পৌঁছে যাবেন এই সুভাষদার চায়ের দোকানে। তো এখন চলে এসেছি চায়ের দোকানে। তো চা তৈরির প্রসেসটা কিন্তু একবার দেখানোর খুব ইচ্ছে, তাই এই প্রসেসটা তোমাদেরকে না দেখিয়ে ছাড় মানে রাখতে পারবো না, কারণ শুধুমাত্র চা দেখালে ব্যাপারটা বোঝা যাবে না যে অন্য সব চায়ের দোকানের থেকে এই চায়ের দোকানে আসল ফারাকটা কোথায়। তো একটা কথা বলে রাখি, সুভাষদার চায়ের দোকানে চা খাচ্ছি প্রায় আট বছর হতে চললো। তো প্রথম যখন তন্দুরি চা তন্দুরি চা ব্যাপারটা উঠেছিল, আর তখন থেকে কিন্তু তার আগে থেকেই এইখানে তন্দুরি চাটা সুভাষদা তৈরি করে, আর তখন থেকেই এইখানে চা খেতে আসা। কারণ তন্দুরি চা কোথায় ভালো পাওয়া যায় নবদ্বীপে খোঁজ করতে করতে তখন সবাই বললো, সেই সময় যখন প্রথম চা খেতে আসি তখন বললো যে সুভাষদার দোকানে একবার চা খেয়ে দেখতে পারো, সেখানে কিন্তু তন্দুরি চা তৈরি করা হয়। তো সেখান থেকে সুভাষদার চায়ের সঙ্গে আলাপ, আর সেই চা কিন্তু আজও ভুলতে পারি না। তো সপ্তাহে একদিন হলেও কিন্তু এখানে আসা হয় শুধুমাত্র চায়ের জন্য। তো চায়ের দাম খুবই সাফিসিয়েন্ট, যেরকম খাবেন সেরকমই পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা সবই কাপ রয়েছে। তো যতটা পরিমাণ মনে করবেন খেতে পারবেন ততটাই নিতে পারেন। আর একটা কথা বলে রাখি, অন্যান্য দোকানে যেখানে এইখানে শেষ হয়েছে চা তৈরির প্রক্রিয়া, আর সুভাষদার চায়ের দোকানে কিন্তু এইটা শুধুমাত্র হাফ হয়েছে, মানে চায়ের কালার চলে আসলেও কিন্তু এখনও অ্যাকচুয়াল চাটা কিন্তু এখনও তৈরি হয়নি, সেটা তৈরি হতে কিন্তু এখনও অনেক কিছু বাকি আছে দেওয়ার। তো যার জন্যে এই চা তৈরির মেকিংটা তোমাদের সঙ্গে শেয়ার করা।
আর এইবার সত্যি করে বলুন তো, একটু চেনা চেনা মনে হচ্ছে কিনা এই গরম গরম আগুনের যে মাটির ভাঁড়গুলো কাপের মধ্যে দেওয়া হচ্ছে, অর্থাৎ ওই মগে দেওয়া হচ্ছে, তো এটা চেনাশোনা মনে হচ্ছে কিনা? হ্যাঁ, এইটাই কিন্তু অ্যাকচুয়াল তন্দুরি চায়ের যে মেন প্রসেস, সেটা কিন্তু এইখান থেকে শুরু হয়েছিল। তবে একটা কথা বলে রাখি, এইখানে কিন্তু সব সময় মানে সন্ধ্যে থেকে মোটামুটি যে কবার চা বানাবে সেই কবার প্রসেস কিন্তু এরকমই হবে। তো যখন প্রথম চা তৈরি শুরু হয়েছিল তন্দুরি তন্দুরি, তখন সুভাষদা সাতটা থেকে একবারই করতো এই চাটা। বাট এখন যেহেতু এই চায়ের মানে ডিমান্ডটা একটু বেশি, মানে একটু না অনেকটাই বেশি, তো সেইখানে দাঁড়িয়ে কিন্তু এইখানে এই চাটা কিন্তু সবসময় হতেই থাকে। আর চায়ের টেস্ট কিন্তু একবার না খেলে বোঝা যাবে না। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, সেটা হলো যে সন্ধ্যে ছটা সাড়ে ছটার মধ্যে আসলে হয়তো লাইন দিতে হবে না, কিন্তু তারপরে যদি আসতে হয় অর্থাৎ সাতটার দিকে যদি এখানে আসো তাহলে কিন্তু অবশ্যই লাইনে দাঁড়াতে হবে, কারণ এইখানে লাইনে না দাঁড়িয়ে চা পাওয়া যাবে না। ইভেন এরকমও হয় যে লাইনে দাঁড়িয়ে থেকেও কিন্তু চা শেষ হয়ে যায়, আর চা শেষ হলে কিছু করার নেই। আর এখানে একটা এখন নতুন নিয়ম চালু হয়েছে, যেটা হচ্ছে যে আগে পেমেন্ট করে তারপর চা নিতে হয়, কারণ এটা কিছু করার নেই, কারণ এতটা এখানে না আসলে বুঝবে না যে এখানে সিচুয়েশানটা কী থাকে। তো এটা একবার দেখানোর চেষ্টা করব। তো এইখানে চরমভাবে ভিড় হয়, মানে এক নিমেষে এই এক মগ চা শেষ হয়ে যাবে, ইভেন তারপরও কাস্টমার দাঁড়িয়ে থাকবে তার পরের টাইমের জন্য। তখন বলে রাখা হয় যে আমি দাঁড়িয়েছিলাম পাইনি, তো তখন সুভাষদা তাকে আগেই দিয়ে দেয়। তো যাক, এই হলো ব্যাপার। তো এখন আসল মাখনটা আসছে, সেটা হলো এই সরটা। আর এই সরটা কিন্তু এই চায়ের টেস্টটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর এটাই কিন্তু এই চায়ের আরেকটা স্পেশালিটি। তো যার জন্য এই চা না খেলে কিন্তু শুধুমাত্র মুখে বলে বোঝানো যাবে না যে এই চায়ের টেস্টটা কীরকম। তো এই স্বরটা কিন্তু অ্যাকচুয়াল, মানে এই যখন দুধ চাটা মুখে পড়বে তখন কিন্তু অ্যাকচুয়াল স্বাদটা পাওয়া যাবে। আর এখনও যেটা বাকি সেটা হলো এই কফিটা। আর এইটা কিন্তু শুধুমাত্র এখন চায়ের মেকিংটা অ্যাকচুয়াল দেখানো হবে যে এরপরে চাটা কি কি করা হবে। তবে হ্যাঁ, স্কিপ করো না, যদি স্কিপ করতে হয় তাহলে অনেক কিছু মিস করে যাবে। তবে হ্যাঁ, এরপরে কিন্তু আরেকটা যখন চা অ্যাকচুয়ালি ফিনিশ হয়ে যাবে তৈরি করা, তখন চাটা জাস্ট একবার দেখবে, মানে জিভে জল আসতে বাধ্য শুধুমাত্র চা খোরদের জন্য। এখন শুধু শুধু এইটুকু ফেনা দেখছো, এখনও অনেক কিছু বাকি। আর সত্যি কথা বলতে এই চা মানে আমার অ্যাটলিস্ট এক কাপে ভরে না, আমি অ্যাটলিস্ট মোটামুটি কুড়ি টাকার দুটো না খেলে এই চা খেয়ে আমার পোষায় না। আর সত্যি কথা বলতে মানে হ্যাঁ, আরেকটা কথা, চা দুধ চা আর দুধ চা মানে একটা শরীরের ব্যাপার আছে, তো অনেকে এটা অপছন্দ করে, বাট যারা চা খোর তারাই জানে যে এই চায়ের স্বাদ কীরকম।
শুধু এই চা দেখেই, মানে এই চায়ের যে এই ব্যাপারটা, এই যে লাস্টে এই যে এই ফেনা ব্যাপারটা, মানে এই ব্যাপারটা দেখার পর সত্যি কি চা খোরদের মনে হয় যে একটা সপ্তাহ এখানে চা খাওয়া বাদ দিতে? মানে অ্যাটলিস্ট আমাদের মধ্যে যারা এইখানে রেগুলার কাস্টমার, সপ্তাহে বলো রেগুলার বলো, তারা কিন্তু মিস করতে পারেই না। আর সত্যি কথা বলতে নবদ্বীপের সব থেকে বড় উৎসব রাস উৎসবও কিন্তু সুভাষদার চায়ের দোকান খোলা থাকে। ইভেন আমি এসে এখানে চা টেস্ট করে গেছি সেদিন এসে ভিডিও করতে বেরিয়ে। তো জাস্ট একবার এই সিনটা একবার দেখো, মানে এই চাটা এখন পুরোপুরি কমপ্লিট, এবার চা শুধু সার্ভ করা শুরু হবে। আর এখন শুধু বলা যায় চাটা দেখতে কীরকম লাগছে, মানে এর ওপরে আর কি বলা যায়, মানে আজ আর কিছু বলার নেই। মানে এইখানে কিন্তু জিভ দিয়ে জাস্ট জল পড়ে যাচ্ছে। আর এই হলো কুড়ি টাকার ভাঁড়, আর এই ভাঁড়ে এখন চা নেবো। তো বাকিটা এরপরে দেখো যে চাটা কীরকম খেলাম আমি।
না দুটো করে দিল সুভাষ দা,
তিনটে কুড়ি দেবে। আমাদের আমাদের
আমাকে দুটো দিও সুভাষ দা,
তিনটে।
শোনা দুটো দিও সুভাষ দা।
আর এই হলো পনেরো টাকার পাশে যেটা ফাঁকা সেটা কুড়ি টাকা ভাঁড়ের চা। তো এই দুটো মোটামুটি একটা তো ফিনিশ হয়েছে, একটা ফিনিশ হবে। আর একটু দেখিয়ে দিই যে দুটোর অ্যাকচুয়ালি মাপ কতটা থাকে। তো এইটা হলো পনেরো টাকার মাপ, মানে এইটুকু চা পাওয়া যাবে। আর যেটা আমার মনে হয় নেক্সট টাইম মানে যদি একটু টেস্ট করতে তো এটা সাফিসিয়েন্ট। আর কুড়ি টাকার ভাড়াটা না খেয়ে না চাটা খেয়ে পোষায় না, তো এটা মোটামুটি একটু বেশি থাকে। তো এটা হলো কুড়ি টাকার ভাড়। তো অবশ্যই নবদ্বীপে ঘুরতে আসলে সুভাষদা চায়ের দোকান চা টেস্ট করো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.